আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা ও স্বাগতম, যেটাই বলেন না কেন সবকিছু জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করতেছি। অনেক দিন যাবত আসলে ভিডিও আনা হয় না। কি বলবো, কি তথ্য দেব, সব একই তথ্য। সাধারণ ক্ষমা শেষ হলো আজকে 1 জানুয়ারি 2025। তো ভিসার ব্যাপারে আপনারা অনেক কিছুই জানতে চান, আসলে কি তথ্য আছে, কি আছে, মানে কি হচ্ছে, ভিসা কোনটা লাগতেছে, খুলবে কি না। একটা নতুন খবর আসছে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে বাংলাদেশিদের ভিসা খুলে যাচ্ছে। এই ধরনের বিভিন্ন রকমের খবর মানে কমেন্টে পাচ্ছি এবং প্রশ্ন করতেছেন। তো আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। আসলে বেশ কিছু দিন যাবত আমি ভিডিও বানাইতেছি না, একটু ব্যস্ততার কারণে। তো এখন সামনে আসলে আজকে 1 তারিখ জানুয়ারির, কি খবর আসবে এটা এখনো কেউ ক্লিয়ার না, ঠিক আছে? কেউ বলতেছে যে ভিজিট ভিসার বিষয়ে। তো আসলে জানুয়ারি ফেব্রুয়ারিতে দুবাই সরকারের সাথে যেটা কথা বলছে পররাষ্ট্রমন্ত্রী আমাদের বাংলাদেশের, যেভাবে আলোচনা হয়েছে সেটা হলো ভিজিট ভিসা খুলবে, এরকম একটা সম্ভাবনা আছে। এমপ্লয়মেন্ট ভিসা এখনো কোনো তথ্য পাওয়া যায়নি কোথাও থেকে। যদি কেউ বলে সেগুলো আসলে আনুমানিক ধারণা করে বলতেছে, কোনো সঠিক নিউজ না। দুবাইতে কেউ অগ্রিম কোনো সঠিক নিউজ বলতে পারে না, কারণ হলো এটা আপনি আগেও দেখছেন কয়েকবার, এইবারও অনেকে বলছে যে হ্যাঁ 1 তারিখ থেকে আবার আরো মেয়াদ বাড়াইতে পারে, আরো 1 মাস সাধারণ ক্ষমার মেয়াদ বাড়াবে, এই করবে, অনেক রকমের গুজব ছিল। তো আসলে কোনোটাই নাই এখনো, নর্মালি সাধারণ ক্ষমার মেয়াদ শেষ। এখন যারা ইনসাইড কান্ট্রি আছেন অনেকেই ভিসা লাগাইতে পারেন নাই, যারা আউটসাইড কান্ট্রি আছেন, বাংলাদেশে আছেন, তারা তো আসেনি অপেক্ষায় দীর্ঘদিন যাবত। তো ইনশাল্লাহ আশা করি আমরা তো সবসময় পজিটিভটাই চিন্তা করব যে হ্যাঁ যে কোনোভাবে একটা ভালো সংবাদ আসুক, ভিসা খুলুক, সবাই আসতে আসুক। তো এই মুহূর্তে কোনো খবর নাই, ঠিক আছে? তো কেউ যদি কেউ বলে অবশ্যই সাবধানতার সাথে তার সাথে টাকা পয়সার লেনদেন করবেন, কারণ দুবাইয়ের পরিস্থিতি এখন মানে ফ্রড দিয়ে সবচেয়ে বেশি মানে ভইরা গেছে আর কি। কারণ অনেকেই কথা মানে ভিসা লাগাই দিবে, এই করবে সেই করবে বইলা টাকা নিয়ে আর খবর থাকে না। তো সবকিছু মিলে মানে সাবধানতার সাথেই কাজ করবেন। যদি কোনো নতুন আপডেট থাকে সব অবশ্যই আমরা দিব, অথেন্টিক কোনো নিউজ থাকলে অবশ্যই দিব। চ্যানেলের সাথেই থাকবেন। আমি অবশ্যই চেষ্টা করি সবসময় যেন সঠিক নিউজটা দেওয়া যায়। তো আমার জন্য দোয়া করবেন, এই আর কি। তো আপাতত ভিসার কোনো নিউজ নাই, ঠিক আছে? যদি কেউ বলে সেগুলা ফেক নিউজ হবে। এই পর্যন্তই। যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবার নতুন বছর শুভ হোক, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।